প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সুমন আহমেদ। প্রতিবারের মতোই স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হলো বিভিন্ন রোগে হলুদের ব্যবহার। এখন আমি এর ঘরোয়া চিকিৎসা আলোচনা করব। প্রিয় দর্শক, প্রথমত যদি আমি বলতে চাই যে আপনার শরীরের কোনো অঙ্গে হোঁচট খেয়ে কিংবা ছুটকে মচকে গেছে, এই কাঁচা হলুদ দিয়ে আপনি এর চিকিৎসা করতে পারবেন। এখন কিভাবে করবেন এটা আমি আপনাদেরকে এখন বলছি। প্রিয় দর্শক, শুরুতে আপনারা 1 ভাগ লবণ নেবেন, 2 ভাগ চুন নেবেন, 4 ভাগ কাঁচা হলুদ বাটা নেবেন। নিয়ে এই তিনটা মিশ্রণকে একসাথে মিশ্রিত করুন। মিশ্রিত করে একটু হালকা গরম করে আপনি যে জায়গায় চোট লেগেছে এই জায়গাটাতে, যে জায়গায় মচকে গেছে এই জায়গাটাতে ভালো করে প্রলেপ লাগিয়ে দিবেন। এইভাবে আপনি 2 থেকে 3 দিন করতে হবে। 2 থেকে 3 দিন করার পরে ইনশাল্লাহ আপনার ওই যে চটকে যে মচকে গেছে এটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। যাদের লিভারে প্রবলেম আছে, লিভারের দোষ যাদের আছে, সমস্যা যাদের আছে, তাদেরকে আমি বলবো 1 চামচ পরিমাণ এই কাঁচা হলুদের রস নেবেন, নিয়ে এটার সাথে সামান্য চিনি বা মধু মিশ্রিত করে এটাকে আপনারা খেয়ে নেবেন। কিন্তু যদি শিশুদের ক্ষেত্রে এটা ব্যবহার করেন তা অবশ্যই 5 থেকে 6 ফোঁটা, 5 থেকে 6 ফোঁটা কাঁচা হলুদের রস নেবেন, নিয়ে এটা সেম চিনি কিংবা মধুর সাথে মিশ্রিত করে খাইয়ে দিবেন। এটা ইনশাল্লাহ আস্তে আস্তে 1 মাস খাওয়ার পরেই কমে যাবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটা রোগের কথা বলবো, সেটা হলো তুতলামি রোগ, মানে যেটা বলা হয় যারা তুতলিয়ে কথা বলে। এই ক্ষেত্রে আপনারা কি করবেন? এই ক্ষেত্রে অবশ্যই আপনারা 1 চামচ কাঁচা হলুদের রস নেবেন, সাথে 1 চামচ ঘি নেবেন। এই দুটোকে একসাথে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে এটাও আপনার এভাবে খেতে হবে, কিন্তু প্রতিদিন 2 থেকে 3 বার অবশ্যই খেয়ে যেতে হবে, এটা রেগুলার খেয়ে যেতে হবে। এটাও যদি আপনারা মাসখানেক এভাবে খেয়ে যেতে পারেন তাহলে অবশ্যই এই যে তুতলামি যে রোগের যে সমস্যাটা আছে এটা কাঁচা হলুদ দিয়ে এটার সমাধান করা সম্ভব। যাদের এই শীত বা ঠান্ডায় গলা বসে গেছে, যারা বক্তৃতা করতে গিয়ে বক্তৃতা দিতে পারতেছে না, কিংবা যারা গান গাইতে গিয়ে গান গাইতে পারতেছে না, গলা বসে গেছে, কিংবা বিভিন্নভাবে অনেকেই আছে কেউ গলা বসার কারণে সঠিকভাবে কথা কেউ বলতে পারে না, এই ক্ষেত্রে আপনারা কি করবেন, 2 গ্রাম হলুদের গুঁড়ো নিবেন, নিয়ে এটাকে 1 গ্লাস হালকা গরম পানির মধ্যে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে একটু গুটিয়ে নেবেন। নেওয়ার পরে এটার সাথে সামান্য চিনি বা মধু মিশ্রিত করবেন, করে এটা আপনারা খেয়ে নেবেন। অবশ্যই খুব তাড়াতাড়ি এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। যাদের কৃমির সমস্যা আছে তাদেরকে আমি বলবো, বয়স অনুপাতে 15 থেকে 20 ফোঁটা কাঁচা হলুদের রস আপনারা নেবেন, নিয়ে এটার সাথে সামান্য লবণ মিশিয়ে এটা আপনারা খেয়ে নেবেন। এটাও কিছুদিন না, এটাও 7 দিন খাওয়ার পর, এটা 7 দিন খাওয়ার পর ইনশাল্লাহ আপনার যে কৃমির সমস্যাটা আছে এটা অবশ্যই আপনার সমাধান হয়ে যাবে। যারা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান তাদেরকে বলবো হলুদ গুঁড়ো কিংবা হলুদ বাটা আর তেল একসাথে মিশিয়ে আপনার যেই যেই জায়গাগুলা উজ্জ্বলতা বাড়াতে চান এইসব জায়গাগুলাতে অবশ্যই এভাবে ভালো করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ পরে গোসল করে নেবেন। এভাবে যদি আপনারা কিছুদিন করেন, 1 থেকে 2 মাস করেন, ইনশাল্লাহ আপনার ত্বকের পরিবর্তন অটোমেটিকলি হবে। মুখের লালিত্যের জন্য আপনারা কি করবেন, কাঁচা হলুদ ও ভিজানো মুসুরের ডাল নেবেন, নিয়ে এটাকে একসাথে ভালো করে বেটে নেবেন কিংবা ভালো করে পিষে নেবেন কিংবা ব্লেন্ডার করে নেবেন। নেওয়ার পরে এটার সাথে দুধের অল্প পরিমাণ দুধের সর মিশাবেন, ভালো করে লাগিয়ে নিতে হবে। এভাবে এটা আপনার 1 মাস করতে হবে। প্রিয় দর্শক, যাদের অ্যালার্জি বা আমবাতের সমস্যা আছে তাদেরকে আমি বলবো এটার ঘরোয়া চিকিৎসা আপনারা কিভাবে করবেন। নিম পাতা চূর্ণ নেবেন, এমনকি কাঁচা হলুদ শুকিয়ে এটাকে ভালো করে চূর্ণ বা গুঁড়ো করে নেবেন। নেওয়ার পরে এটার সাথে আবার আমলকির চূর্ণ বা গুঁড়ো নেবেন। নেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। এটার একটা মিশ্রণ তৈরি করে নেবেন। মিশ্রণ তৈরি করার পরে প্রতিদিন সকালবেলা আপনি খালি পেটে এই মিশ্রণটি 1 চামচ করে খেয়ে নেবেন। এইভাবে 1 মাস খেলে ইনশাল্লাহ আপনার যে অ্যালার্জি কিংবা আমবাতের সমস্যা আছে অটোমেটিকলি পরিবর্তন ঘটবে কিংবা এটার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, করে দেখুন, ভালো একটি চিকিৎসা। প্রিয় দর্শক, যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো আমার এই পাতালতা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ কিংবা টিকটক থেকে দেখছেন তাদেরকেও আমি অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সাথেই থাকবেন।